আজকে ভারত দখল না কলকাতা দখল হওয়ার কথা হয়েছো? কেমন আছো? সেফ আছো তো? কোন দেশে আছো? আমি বাইরে বেরিয়ে দেখি আমার দেশটা এখন ভারত আছে না বাংলাদেশ আছে। বাংলাদেশে থাকলে তো সরি, ভেরি সরি, আমার আবার ঢাকাই জামদানি পছন্দ না, আমার আবার বালুচরি পছন্দ, কাঞ্জিবরম পছন্দ। সরি, ভেরি সরি, আমার একটু ঢাকাই জামদানি ভালো লাগে না, কেন জানি কসকস করে। আমার আবার আমাদের এই সেগুলো বালুচরি আমার ভীষণ পছন্দ, কাঁথা স্টিচ, বালুচরি এগুলো আমার খুব ভালো লাগে, মসলিন এইগুলি আমার পছন্দ বেশি হয়, চিকনকারি এগুলো। তো এনিওয়ে দেখা যাক, কাঞ্জিবরম, বালিপুরম, ওগুলো বালুপুরম, স্বর্ণচুরি, তারপর আমাদের বেনারসি, তারপরে পিওর সিল্ক, ঠিক আছে, হ্যাঁ পিওর সিল্ক তো ভালো হবেই তো, ঠিক আছে। তারপরে যে জয়পুরি প্রিন্ট, এগুলো ভালো লাগে আমার। কিন্তু সত্যি ঢাকাই জামদানি খুব একটা পছন্দ না, মানে খুব একটা পছন্দই না বলতে পারো ঢাকাই জামদানি আমি খুব একটা পছন্দ করি না। ঢাকার যে বলে না, ঢাকাই জামদানি জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না। আমার কাঞ্জিভরম ভালো লাগে বেশ, একটু সিল্কের শাড়ি ভালো লাগে, সিল্ক, তার জন্য ফিনফিনে সিল্কটা, এই সিল্ক ভালো লাগে, সফট। এখন সব ঢাকাই বেরিয়েছে, মানে ঢাকাইয়ের ডিজাইনটাই আমার ভালো লাগে না। আছে, আমি কিনি না, সব পাও না। সবাই সেফ আছো তো? কোন দেশে আছো সবাই? কি ইলিশ খাচ্ছ না চিংড়ি খাচ্ছ? সেদিনকে কার মুখে জানি শুনলাম যে আমি একদম ইলিশ মাছ ভালো খাই না। সত্যি আমিও, গন্ধ লাগে আমার, সবসময় ভালো লাগে না খেতে। আর চিংড়ি মাছে আমার অ্যালার্জি, ইলিশেও অ্যালার্জি, তা চিংড়ি তো একদমই খাই না, খেতেই পারি না। তাও দেখতে হবে এখন বড় চিংড়ি এনে একদিন কাটি কুটি নিয়ে আসবো, খুব ইচ্ছা করে খেতে আমার চিংড়ি মাছ। আর ইলিশ মানে এত গন্ধ থাকে না, বাসন কোসনে মাজলেও যেন যায় না, হাতে পায়ে, মানে খাওয়ার পরে খুব অতিষ্ঠ লাগে জানো তো। খেলাম কিন্তু খাওয়ার পরে ভীষণ অতিষ্ঠ লাগে আমার, কাঁচা পেঁয়াজের মতো। খাওয়া মানে এগরোল টেগরোলে খেলাম, স্যালাড করে খেলাম, কিন্তু তারপরে যেমন কাঁচা পেঁয়াজটা বাবা কেন খেলাম কেন খেলাম লাগে। আমার এই ইলিশ মাছের ব্যাপারটা সেরকম, গন্ধের জন্য খেতেই পারি না। আমার এক বৌদি তো বাবা ইলিশ মাছ নিয়ে বাড়িতে ঝগড়া বেঁধে যায়, দাদা খাবেই খাবে, বৌদি খাবে না, বৌদি ঘটি ঘটি বাঙাল বলে না, গন্ধ সহ্য করতে পারে না। ইলিশ মাছ আনলেও বাপের বাড়ি চলে যায়, আমি খাবো না, তুমি রান্না করে খাও বন্ধুবান্ধব নিয়ে, ঠিক আছে। সে ও যত ইচ্ছা করে খাবো না, আমি খাবো না, আমি বাবা নুন ভাত খাবো তাও ভালো, ইলিশ মাছ খেতে পারে না।
এই আর কি চলছে, কি বলবো আর। আমিও তো কুটি ইলিশ খেতে পারি না, আর এমনিও আমি কাটার ভয়ে মাছ খাই না, জানো তো। তাও সেদিনকে এখন ইদানিং চারাপোনা খুব নড়াচড়া দেখলে আনি, আর জানোই তো শিং মাছ টিং মাছ আনি, খুব খাইয়েছি মাকে শিং মাছ, আমিও খেয়েছি। আমিও ভীষণ জিওল মাছ খেতে ভালোবাসি। তারপরে জিওল মাছ খেতে খেতে প্রচুর বড় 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 কই খাইয়েছি, দেশি কই টই। তারপরে মা বলছে আর কানিস না, আমিও আর কাটার জন্য খাইতে পারি না। তারপরে আগে তো খুব শোল মাছ আনতাম, তারপরে ল্যাটা আনতাম, তারপরে শোল ল্যাটার টাকি না কী সব বলে সবই এনেছি। এখন কাটার জন্য আমি খেতেই পারি না, মা খাও, আমি এমনি মিষ্টির জলের মাছ খেতাম না, এই জিওল মাছ হলে একটু খাই, তার সঙ্গে সঙ্গে ট্যাংরা মাছটা পাচ্ছি না, আমার খুব বড় ট্যাংরা ভালো খাই। এখন তো কুটি কুটি ওই আঙ্গুলের মতো ওঠে না, খেতে ইচ্ছা করে না, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটানো আমার আর ইচ্ছা করে না, হ্যাঁ ওই আর কি। দ্বিতীয়ত হচ্ছে প্রচুর শিং মাছ খাইয়েছি এবার, মানে মানে যেদিন বাজার গেছি শুধু শিং মাছ নিয়ে এসেছি, মানে ডিম সহ সব শিঙের ডিম পর্যন্ত খাইয়ে দিয়েছি। এখন আর মা বলে আর শিং আনিস না তো, ভালো লাগে না খাইতে। আসলে দেখবা যে কোনো জিনিস না একটানা ভালো লাগে না। এত পরপর এনেছি, এত পরপর মানে গেলেই শিং মাছ এনেছি, আর শিং মাছের জলদি ভাত খেয়ে নিতাম, ভালোই লাগতো। মানে দুটো তিনটে করে শিং মাছ খেতাম, আর বড় বড় শিং মাছ নিয়ে আসতাম, সে 1000 টাকার কেজি, ধরো 800 টাকা 800 টাকা দিয়ে নিয়ে আসতাম, করে খেয়ে খেয়ে মানে 1-2 দিন খুব বেশি হলে চলতো, তাও তো আমরা রাতে মাছ খাই না, হয়তো একটু সকালের দিকে খেলাম, তারপর আবার শোনা শিং মাছ এনেছিস তো একটুখানি গরম করেছি খেয়ে নে একটুখানি, আবার 3-4টে টাট্টে নাগাদ, হ্যাঁ ওই আর কি, ওই চলতো করে। তারপর এখন তো শীতকালে রাতে মাছই খাই না, ওই করে এখন তো মানে মা বলে আর শিং মাছ ধরিসই না বাবা, আটকায় থাকবে, ইচ্ছা করে না ভাত মাইখা খাইতে, টান নেই। যেমন এখন রাতে ওই বলছে ভাত আছে তোরে গরম করে দেবো, আমি বলছি, ইস ভাত তো আমি এবার একটু মাছ ছাড়া খেতে পারি না, বা একটা আমলেট ছাড়া খেতে পারবো না। না বলছি না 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 খাটতে হবে এমন কোনো কিছু না, আমারও ভাত করে খেলে মানে ভাত আছে একটু গরম টরম করে একটা খাটনি না করে খেয়ে তারপরে হাত ফাত ধোয়া, ও আমিও পারবো না, বাদ দাও মুড়ি খাবো, তরকারি আছে আলু কাঁচকলার তরকারি, আমি আবার তরি তরকারি খুব ভালো খাই, আর মুড়ি দিয়ে হলে তো মানে কথাই নেই। হ্যাঁ আমি বলছি দেখি তোমার জন্য রুমালি রুটি আনতে পারি কিনা, মা আবার রুমালি রুটি টুটি এই খাবে খাবে না এরকম অবস্থা। ওই আমার মতো এখন হোস্টেলের মতো করে খায়। কালকে যেমন মুড়ি ছাতু কালো জিরে কাঁচা পেঁয়াজ শসা দিয়ে মেখে খেয়েছে, এগুলো আগে আমরা খেতাম হোস্টেলে, নাক উঠিয়ে থাকতো মা। অশোকনগরে এসে আমি অনেকবার বলেছি এগুলো আমরা খাই, কে খায় এগুলি, এগুলি একটা খাও। এখন নিজেই বলে কি ভালো খেতিস, কি ভালো ছিলি হোস্টেলে রে। আমার এখন প্রায় হোস্টেলের মতোই থাকে খাওয়া দাওয়াটা এখন আমাদের, জানো তো এরকম হয়ে গেছে এখন আমাদের।
না যাই, আমার নাক চাবিটা এখন বসে রয়েছি কেন তো, এখানে তো এত তাড়াতাড়ি দোকান খোলে না, যাবো দোকানে জল দেবে, দাঁড়িয়ে থাকেন, বসেন, দুব্বা দিই বলছি, ধূপকাঠি দিয়ে এই দিয়ে, এর জন্য বসে আছি। 6টা বাজলে ঠিক আছে, খুলবে না তো, এর জন্য ভাল লাগে না। আর কাছে পিঠেরটা যাবো তো, কারণ আমি সারাই ধোলাই করতে যাব, সেগুলো তো আর বড় দোকানে হয় না, সেগুলি চুটকি ফাটকা দোকানে হবে, সেই জন্য ওই বসে রয়েছে। ওই দোকান আদৌ খোলে কি না এত তাড়াতাড়ি, ওরা 6:30 না এত তাড়াতাড়ি তো খুলি না করে তো, শীতকাল হলো আর ভালো লাগে না আমার একদম এইসব জায়গায়, এর জন্য আমার থাকতে ইচ্ছা করে না। ওনাদের সময় মতো যেতে হয়, আর মানে যেখানে থেকেছি সেখানে তো আমাদের সময় মতো সব কিছু, মানে 24 ঘন্টা খোলা, এনি টাইম তুমি করো। এরকম পরিষেবা পাওয়ার পর না এই রেস্ট্রিক্টেড পরিষেবা ভালো লাগে না একদম, রেস্ট্রিকশানে চলতে এত ভালো লাগে না, মানে এইসব নিয়ে শুধু ব্যস্ত থাকো। যাই হোক, যাই, ছবি টবি তুলে নিলাম, বাই বাই।